নমস্কার, আমি অঙ্কিতা, বাবর শাড়ি সেন্টারের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। প্রথম থেকে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আমাদের এখান থেকে শাড়ির প্রাইস শুরু মাত্র 200 টাকা থেকে। এখানে দেখুন প্রচুর শাড়ির ভ্যারাইটিস আছে এবং আমিও যে শাড়িটা পরেছি এটা খুব সুন্দর কালার এবং স্টোনের ওয়ার্ক করা। আমি যে শাড়িটি পরে আছি সেটি একটি খুব সুন্দর কালার এবং স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বর্ডারটায় পুরো স্টোন ওয়ার্ক করা এবং পুরো শাড়িটা আঁচলাটায় পুরোটা স্টোন করা। আমি পরে আছি শুধু এই শাড়িটি নয়, এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালারের আপনার শাড়ি পেয়ে যাবেন। এবার একটি নতুন কালারের একটি শাড়ি দেখাবো, একটি মেরুন কালারের শাড়ি, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা। দেখুন খুব সুন্দর লাগবে আপনাদের। এবার আমি আপনাদের একটি হলুদ রঙের একটি খুব সুন্দর শাড়ি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই শাড়িটি দেখুন, খুব সুন্দর হলুদ কালারের ওপরে। এই কালারটা আমাদের মোটামুটি সবারই খুব পছন্দ। এটা আঁচলার দিক, পুরো শাড়িটাই স্টোন ওয়ার্ক করা, পুরো বডিতে কাজ। এই শাড়িটি এখানে শাড়ি মাত্র 200 টাকা থেকে শুরু। এবার আমি আপনাদের একটি নতুন শাড়ি দেখাবো, ঘিয়ার ওপরে লাল, নেটের ওপরে শাড়িটি খুব সুন্দর, পুরো বডিতে কাজ আছে এবং এখানে ব্লাউজ পিসও আছে। খুব সুন্দর একটি পাড়ও বসানো আছে এবং পুরো বডিতে কাজ। এটা আঁচলের দিক, এছাড়া পুরো বডিতে কাজ আছে। এখানে আপনারা একটি ব্লাউজ পিসও পেয়ে যাবেন, খুব সুন্দর ব্লাউজ পিস। এবার আমি আপনাদের একটি নতুন সবুজের ওপরে একটি কাজ দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সবুজের ওপর গোটা বডিতে কাজ করা একটি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ঘিয়ার উপরে কাজ করা, সুন্দর গোল্ডেন বর্ডার এবং পুরো বডিতে কিন্তু ওয়ার্ক স্টোনের কাজ করা। এবং এতে খুব সুন্দর একটি ব্লাউজ পিসও আছে, খুব সুন্দর একটি ব্লাউজ পিস। আশা করি আপনাদের শাড়িগুলো খুব ভালো লাগছে, ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি আপনাদের দেখাবো একটি সাদার উপরে শিফনের শাড়ি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন সাদার উপরে পুরো বডিতে কাজ করা একটি শিফনের শাড়ি। আমাদের শিফনের শাড়ি সবারই ভালো লাগে, ফুল বডিতে কাজ।
এবং একটি ব্লাউজ পিসও কিন্তু আছে। এই শাড়িটি গোটা বডিতে কাজ করা আছে, খুব সুন্দর একটি পাড় বসানো আছে, সাদার ওপরে একটি পাড় এবং সুন্দর একটি ব্লাউজ পিস আছে। সুন্দর একটি ব্লাউজ পিস, যে ব্লাউজ পিসটাই গোটা বডিতে কাজ করা আছে, সুন্দর পাড়ও দেওয়া আছে। শাড়িগুলো খুব সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। এইবার যে শাড়িটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে লালের উপরে কালো বর্ডার। এটা আমাদের সবারই খুব পছন্দের একটা শাড়ি, আপনাদের তো অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখছেন লালের উপরে কালো বর্ডারের একটা শাড়ি, ফুল বডিতে কাজ আছে। দেখুন পাড়টাও কালো উপরে বস করা আছে, পাড়েও কিন্তু খুব সুন্দর একটি কাজ আছে এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিসও আছে। এই দেখুন খুব সুন্দর একটি শাড়ি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন এখান থেকে একটি শাড়ি। এবার আমি আপনাদের দেখাবো কালোর উপরে একটি শাড়ি, সেটা আমাদের কম বেশি ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগে। একটি গোটা বডিতে স্টোন ওয়ার্ক করা একটি শাড়ি। স্টোন ওয়ার্কের শাড়ি তো আমরা ছোট বড় সবাই পরতে ভালোবাসি। গোটা বডিতে কাজ আছে, আপনারা দেখুন গোটা বডিতে কাজ এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিস। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাড়ি। এখানে শাড়ির দাম খুব কম, মাত্র 200 টাকা থেকে শুরু। দেখুন শাড়িটি খুব সুন্দর শাড়ি একটি, কালোর ওপরে বর্ডার, কালোর ওপরে একটি শাড়ি, খয়েরির ওপরে বর্ডার করা, খুব সুন্দর একটি শাড়ি, আপনারা চাইলে কিন্তু এটা নিতেই পারেন। এবার আমি আপনাদের দেখাবো সবুজের ওপরে গোল্ডেনের কাজ করা একটি খুব সুন্দর শাড়ি। এই শাড়িটির গোটা বডিতে কাজ আছে, দেখতে পাচ্ছেন পুরো বডিতে কাজ। খুব সুন্দর একটি সবুজ রঙের শাড়ি, খুব সুন্দর কিন্তু একটা সবুজ রঙের শাড়ি, গোল্ডেনের ওপরে কাজ করা, ফুল বডিতে কাজ। খুব সুন্দর একটি ব্লাউজ পিসও আছে, আপনারা দেখুন খুব সুন্দর একটি ব্লাউজ পিস। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি সবুজের ওপরে শাড়ি, খুব ভালো একটি শাড়ি এবং খুব কম দামের মধ্যে কিন্তু শাড়ি এটা। খুব সুন্দর একটি শাড়ি, চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো মেরুনের ওপরে খুব সুন্দর একটি শাড়ি, গোটা বডিতে কাজ করা আছে। আপনারা দেখুন এই শাড়িটি খুব সুন্দর একটি মেরুনের ওপরে শাড়ি, বর্ডারটা কিন্তু খুবই সুন্দর।
দেখুন, এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিসও আছে এতে। খুব সুন্দর একটি শাড়ি। এই কালারটা কিন্তু আমাদের কম বেশি সবারই খুব পছন্দের এবং সবাইকে খুব মানায়ও। ফুল বডিতে কাজ, দেখুন ফুল বডিতে একটি কাজ আছে, সবুজের ওপর ছোট্ট ছোট স্টোনের কাজ করা। খুব সুন্দর একটি শাড়ি। এবার আমি আপনাদের দেখাবো মেরুনের ওপরে খুব সুন্দর একটি শিফনের শাড়ি, যেটা গোটা বডিতে কাজ আছে, ছোট্ট ছোট্ট স্টোনের কাজ, সেটাই আপনাদের আমি সামনে তুলে ধরবো। দেখুন গোটা বডিতে শিফনের কাজ, মেরুনের ওপরে ছোট্ট করে সবুজ সবুজ শেড স্টোনের ওপরে কাজ আছে। এটি খুব সুন্দর শাড়ি, বর্ডারটাও কিন্তু খুব সুন্দর কিন্তু এবং খুব হেভিও শাড়ি, এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিসও এখানে আছে। ছোট বড় আমাদের সবারই এই কালারটি খুব পছন্দের এবং পরলেও কিন্তু এই কালারটি সবাইকে মানায়ও। দেখুন খুব সুন্দর একটি শাড়ি। এবার আমি আপনাদের দেখাবো একটি খুব সুন্দর শিফনের শাড়ি, যেটা মারুন এবং ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর একটি শাড়ি। ফুল বডিতে কাজ আছে এবং এই শাড়িটি কিন্তু খুব কমফোর্টেবল এবং হালকা। ফুল বডিতে কাজ, খুব সুন্দর একটি শাড়ি, ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর একটি কাজ এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিসও আছে। আশা করি শাড়িটি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটি শাড়ি নিতেই পারেন। খুব সুন্দর আঁচলা, আঁচলাতে খুব সুন্দর সুন্দর কাজ করা আছে এবং পাটটাও কিন্তু সবুজের ওপরে ডুয়েল টোনের মধ্যে করা। খুব সুন্দর একটি শাড়ি। আমাদের শাড়ি সেন্টারের নাম হলো Babar Saree center. আমাদের ঠিকানা মহলন্দী কলোনি রোড, হাজারপুর, কান্দি, মুর্শিদাবাদ। এখানে সমস্ত রকমের শাড়ি পাওয়া যায় এবং আপনারা যে ধরনের শাড়ি নিতে যাবেন এখানে পাওয়া যাবে। আমাদের এখানে ঠিকানাতেও এসে আপনারা শাড়ি কিনতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা হোম ডেলিভারিও শাড়ি পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বেল আইকনটা একটু টিপে দেবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9775050606। নিচে আমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আপনারা শাড়ি কিনতে চাইলে এখানে এসেও শাড়ি কিনতে পারেন কিংবা আপনাদের ফোনের মাধ্যমে হোম ডেলিভারিরও শাড়ি পেয়ে যাবেন। আমাদের এবার আমি আপনাদের দেখাবো একটি নতুন শাড়ি, সুতির ওপরে সুন্দর সুতোর কাজ করা। আপনারা দেখুন এই শাড়িগুলো খুব সুন্দর এবং গরমের দিনে পরে এই শাড়িগুলো খুব কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন শাড়িটি গোলাপির ওপরে সুন্দর হলুদ এবং সবুজ এবং কালোর সুতোর কাজ করা আছে। এই শাড়িটি সবারই খুব ভালো লাগবে, বুড়ো থেকে ছোট থেকে বুড়ো সবারই এই শাড়িগুলো খুব পছন্দের। সুন্দর গোলাপির ওপরের কাজ, আর এইটা আমাদের বিশেষ করে মেয়েদের খুব পছন্দের একটি কালার।
পুরো বডিতে কাজ, পুরো আঁচলাটায় কাজ করা আছে নিচের দিকে। খুব সুন্দর একটি শাড়ি। এবার আপনাদের আমি দেখাবো সুন্দর গোলাপির উপরে একটি শাড়ি, নরম, খুব কমফোর্টেবল, গরমের দিনে তো বিশেষ করে খুব ভালো। সুন্দর একটি গোলাপির উপর শাড়ি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে এটা। আর শাড়িটির দাম মাত্র 200 টাকা। গোটা শাড়িটি সেম এবং সুন্দর একটি সেম কালারের ব্লাউজ পিস দেওয়া আছে। আপনাদের শাড়িটি খুব ভালো লাগবে। সুন্দর গোলাপির ওপরে কাজ করা। এবার আমি আপনাদের দেখাবো সাদার ওপরে লালের একটি সুন্দর শাড়ির কাজ। এটা আমাদের কম বেশি মেয়েদের খুবই পছন্দের একটি শাড়ি। খুব সুন্দর একটি শাড়ি, সাদার ওপরে লালের কাজ করা, সুন্দর একটি ব্লাউজ পিস আছে, ফুল বডিতে কাজ করা আছে। আঁচলার দিকে এইরকম সুন্দর একটি লালের ওপরে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু ছোট্ট ছোট্ট ফুলের কাজ করা আছে এবং সুন্দর একটি ব্লাউজ পিসেতে আছে। সুন্দর একটি শাড়ি, চাইলে আপনারা কিন্তু নিতেই পারেন। এবার আমি আপনাদের দেখাবো খুব সুন্দর কালোর ওপর একটি খুব সুন্দর শাড়ি, যেটি খুবই নরম এবং খুবই ভালো একটি শাড়ি। আপনারা কোনো টুকটাক অনুষ্ঠানে পরে যেতেই পারেন। কালোর উপরে লালের কাজ করা খুব সুন্দর একটি শাড়ি। ফুল বডিতেই কিন্তু কালোর উপরে লালের কাজ করা আছে, আপনারা দেখুন, এবং খুব সুন্দর একটি ব্লাউজ পিস আছে এতে। খুব সুন্দর একটি শাড়ি, খুব সুন্দর একটি শাড়ি। আর এই শাড়িটির দাম মাত্র 200 টাকা। এবার আমি আপনাদের দেখাবো সরস্বতী পুজো এবং গায়ে হলুদের জন্য একটি খুব সুন্দর হলুদ রঙের শাড়ি, যেটি এই গরমে পরার জন্য খুব সুন্দর এবং খুবই ভালো এবং খুব নরম একটি শাড়ি। আপনাদেরকে দেখিয়ে দেব, দেখুন কতটি নরম। পুরো বডিতে কিন্তু হলুদের ওপরে লালের কাজ করা আছে এবং সুন্দর একটি ব্লাউজ পিসও দেওয়া আছে। গোটা বডিতে কিন্তু কাজ আছে সুন্দর। এখানে আঁচলার দিকে সুন্দর লেস লাগানো আছে। খুব সুন্দর একটি শাড়ি হলুদ রঙের, এটা আপনারা কিন্তু চাইলে নিতেই পারেন গায়ে হলুদ এবং সরস্বতী পুজোর জন্য। এছাড়াও আপনারা টুকটাক এই শাড়িটি আপনারা পরতেই পারেন। খুব সুন্দর একটি কালার এবং হলুদ কালার সব মেয়েদেরই খুব ভালো লাগে। এবার আমি আপনাদের দেখাবো অরিজিনাল ঢাকাই জামদানি, যেটি স্টার্টিং প্রাইস 300 টাকা। খুব সুন্দর একটি ঢাকাই, যেটি বয়স্কদের জন্য খুবই ভালো। খুব সুন্দর একটি কালার এবং মিষ্টি একটি কালার, সাদার উপরে কাজ, ফুল বডিতেই কিন্তু কাজ করা আছে। সুন্দর একটি ঢাকাই জামদানি।
হ্যাঁ, এটি পিওর ঢাকায় জামদানি। জানি আপনাদের বিশ্বাস হবে না, মাত্র 300 টাকা থেকে আমাদের এখানে সুন্দর একটি ঢাকায় জামদানি পাওয়া যায়। খুব সুন্দর ঢাকায় জামদানি, লালে এবং সাদাতে। আর একটি ঢাকায় এসে আপনাদের সামনে নিয়ে এসেছি লাল এবং তুতে কালারের মধ্যে খুব সুন্দর একটি ঢাকায়। ফুল বডিতে কাজ আছে, ফুল বডিটা তুতে কালারের ওপর এবং বর্ডারটা পুরো খয়েরির ওপর। আপনারা দেখুন খুব সুন্দর একটি, আর এটির দাম মাত্র 300 টাকা। হ্যাঁ, আমরা এটা কোনো ফেক ভিডিও না, এটা আসল ভিডিও, আপনারা এসে একবার চেক করে নিতে পারেন। ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর একটি ঢাকায়, আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।